আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ সোহাগ চলে আসছি আলামিন পিজন লফটের নতুন একটা প্রতিবেদন নিয়ে ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে থাকছে সরাসরি আফসান গ্রিজেল টপ কোয়ালিটি, একদম রানিং নর মাদি জোড়া সিঙ্গেল বাচ্চা সব আছে ইনশাআল্লাহ। আপনারা আইসা দেখে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আফসান গ্রিজেল মাশাআল্লাহ টপ কোয়ালিটি। এই যে কবুতরটা বাচ্চা সহ আছে, এটা বাচ্চা সহ আছে, নিউ অ্যাডাল নর আছে, এটা জোড়া আছে, নিউ অ্যাডাল বাচ্চা। এই যে দুইটা কবুতর আছে, যার লাগবে আসবেন, আইসা নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এই দুইটা কবুতর দেখতেই পারতেছেন বেশ, এই দুইটা দুই পরের বাচ্চা কবুতর, যে আসবেন একদম 5000 টাকা পড়বো ইনশাআল্লাহ। কবুতর দুই পরের, এর বাবা এই যে এটা, এই যে এর বাচ্চা, এই দুইটা একদম 5000 টাকা পড়বো দুইটা কবুতর নিলে, কোনো দামাদামি নাই। বাচ্চা কবুতর দুই পর হয়েছে, নর্মাদি 100%। এই যে দুইটা কবুতর যদি কেউ নেন ইনশাআল্লাহ নিতে পারবেন। এই হলো বাপ, এই হলো ওর মা, এই যে। যাই হোক সো ভিউয়ার্স, আরও আনকমন কবুতর আছে, চিচি এক পেয়ার বাচ্চা আছে, এই যে ছোট, একবারে ছোট এক জোড়া বাচ্চা আছে, মাত্র খাবার খাওয়া শিখছে, শিখকে নামছে বাচ্চা। সো ভিউয়ার্স, আজকের গ্রিজেল থাকবে সব টপ কোয়ালিটি ইনশাআল্লাহ, আপনারা আইসা দেখে নিয়ে যাবেন। আলান পিজন লফটের লোকেশন ঢাকা মিরপুর 2। গ্রিজেল আফসান গ্রিজেল অনেক বাইরের শখের কবুতর, আমারও শখের কবুতর ইনশাআল্লাহ, আপনারা আইসা দেখে নিয়ে যাবেন। মাশাআল্লাহ গ্রিজেল কাকে বলে এই ভিডিওতে দেখবেন, সব আলান পিজন লফটের পালা কবুতর আপনারা আইসা দেখবেন ইনশাআল্লাহ। এখানে কবুতর আছে 14 থেকে 15 পিস, আপনারা দেখবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 পিস, 14 পিস কবুতর আছে ইনশাআল্লাহ, আপনারা আইসা দেখে নিয়ে যাবেন। সো ভিউয়ার্স, এখানে রানিং কবুতর আছে 10 পিস, রানিং কবুতর 10 পিস, নিউ অ্যাডাল এক পিস নর আছে, 10 পিসের ভিতরে নিউ অ্যাডাল এক পিস নর, আর বাচ্চা আছে 4 পিস, 2 পিস বাচ্চা ভাই একবারে 5000 টাকা পড়বো যদি কোনো ভাই নিতে চান। এই যে দুইটা বাচ্চা, দুইটা দুই পর হয়ে গেছে, এর বাবা হলো এটা, বাবাটা দেখেন মাশাআল্লাহ আগামুরা সমান। এই নরের বাচ্চা এই দুইটা, এই যে দুইটা বাচ্চা যদি আপনারা নিতে চান ইনশাআল্লাহ নিতে পারবেন, একদম 5000 টাকা পড়বো। যদি হয় আইসেন, না হলে ভাই কেউ আইসেন না, কারণ এর বাবার অনেক দাম দেয় কিনা, এই যে দেখতেই পারতেছেন।
গ্রিজেল, ওই যে মাদিটা পাশে আছে একই শেপের, এই দুইটা জোড়া, এই মাস্টার পেয়ার এই দুইটা, আর ওই যে বাচ্চা, এই যে 4 পিস কবুতর দেখতেই পারতেছেন, এই দুইটার বাচ্চা ওই দুইটা। যদি কোনো বাইর লাগে অবশ্যই আলামিন পিজন লফটে আইসা যোগাযোগ করে নেবেন, কোনো সমস্যা নেই, আমি দিয়ে দিব। কিন্তু দামে যেটা বলছি ওইটাই, কম কেউ নিতে হইলে আসবেন না। দেখেন গ্রিজেল, মাশাআল্লাহ গ্রিজেল, এটা মাদি কবুতর, এটা মাদি কবুতর, এই যে এটা মাদি কবুতর, এটাও মাদি কবুতর। সো ভিউয়ার্স, গ্রিজেল টপ কোয়ালিটি মাশাআল্লাহ, দেখতেই পারতেছেন ভিউয়ার্স কত সুন্দর গ্রিজেল। এই যে এটা মাদি কবুতর, এই দুইটা নর কবুতর, এটা মাদি কবুতর, এটা মাদি কবুতর, এই যে দুইটা মাস্টার পেয়ার, এর বাচ্চা হইলো ওই দুইটা, এইটা নর নিউটাল, এই যে এটা নর রানিং। সো ভিউয়ার্স, সব মিলে এখানে অনেকগুলো কবুতর আছে, আপনারা আইসা দেখে নিয়ে যেতে পারবেন। 14 পিস রানিং আছে, 9 পিস নিউ আডাল 1 পিস, নর 10 পিস, 4 পিস বাচ্চা, একসাথে চাইলে একসাথে নিতে পারবেন। দাম পড়বে অনেক। আনার চোখের কবুতর সব কটা ইনশাল্লাহ আইসা দেখে নিয়ে যাবেন। এই যে মাদি কবুতরটা, এর সাথে নর হচ্ছে এটা, এই যে ফ্যামিলি প্যাকেজ দেখতেই পারতেছেন, এই যে নরটা ডাকতেছে, ওই যে মাদিটা, এর বাচ্চা এই দুইটা টপ কোয়ালিটির বাচ্চা, টপ কোয়ালিটি কবুতরের। চাইলে আপনারা আইসা দেখে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। কবুতর থাকবে উন্নত মানের ব্রিডের, সব গ্রিজেল কবুতর দেখলেই বুঝবেন ইনশাল্লাহ। যারা কবুতর গ্রিজেল পালেন শখের, তারা আসলে কবুতরগুলো দেখলে বুঝবেন যে আসলে কি কবুতর এগুলো, দেখার মতো কবুতর। ওই যে এটা মাদি কবুতর, এই যে এটা নর কবুতর, এই নরের বাচ্চা হচ্ছে এইটা, এই নরের বাচ্চা এই দুইটা, এই যে আলাদা করে ভিডিও করে দিলাম। এই যে দেখতেই পারতেছেন, এই যে নর দেখতেই পারতেছেন ব্যাস, এই যে নর, আর এই যে হচ্ছে গিয়ে মাদি, এই যে মাদি আর ওই নরের বাচ্চা এই দুইটা দেখতে পারতেছেন ব্যাস। এই যে গ্রিজেল বাচ্চা খাবার শিখছে নিজে নিজে, এই দুইটা বাচ্চা, এই হলো মা, এই মা, এই বাবা। যাই হোক, সো ভিউয়ার্স, সবাইরে কবুতরটি নেওয়ার জন্য আহ্বান জানাইলাম। আপনারা আইসা দেখা ঠান্ডা মাথায় ডিম বাচ্চা সহ কবুতর নেবেন, তবে দাম পড়বে অনেক, কারণ কোয়ালিটিফুল কবুতর আপনারা দেখতেই পারতেছেন। এই যে একটা পাগলা নর, পাগলা গ্রিজেল নর কাকে বলে দেখেন, এটা উমে আছে, এটার বাচ্চা ফুটবে কয়দিন পরে মাশাআল্লাহ।
এটা নর কবুতর, এর বাচ্চা আছে উমে। এই নরের সাথে মাদি কো, এই যে নরের মাদি এটা। সবই আছে এই দুইটা জোড়া, এই যে নর এই মাদি দেখতে পারতেছেন ভিউয়ার্স কবুতর। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই দেখছেন 4 পিস বাচ্চা, 2 পিস 2 পরের, এক জোড়া হইলো 0 পরের। আপনারা চাইলে অবশ্যই যোগাযোগ করে আলন পিজন লফটটা আইসা নেবেন। তবে এই যে বাচ্চা দুইটা পড়বে একদম 5000 টাকা, জানিয়ে রাখেন, 2 পরের। এর বাবা হলো এটা, মা হলো এটা, ঠিক আছে? দুইটাই তোতা সাহেবের ইনশাআল্লাহ। আপনারা আইসা দেখে নিয়ে যাবেন আলওয়ান পিজন লফটে গ্রিজেল কবুতর টপ কোয়ালিটি ইনশাআল্লাহ। ধন্যবাদ। সো ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, বেল বাটনে ক্লিক করবেন, আমার ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন, পেজে ফলো দিবেন। ধন্যবাদ।